আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে হইতেছে একটি মজার এবং ইন্টারেস্টিং বিষয়, সেইটা হইতেছে আজকে আমি জানতাম না, কিন্তু নিউজে দেখলাম এটা নাকি আপনার সকাল থেকেই নাকি দুপুর থেকে দেখাইতেছে সম্ভবত, আজকে নাকি আপনার এই চন্দ্র গ্রহণ না কি জানি বলে, এটা কি হইব, মানে আজকে যে চাঁদটা থাকে আর কি, এই চাঁদটা আর কি লাল হয়ে যাইব। তো এখন বর্তমানে চাঁদটা আছে আপনার হলুদ কালার, যেটা আপনারা দেখতেই পারতেছেন। কিন্তু আমরা আজকে অপেক্ষায় আছি যে এই চাঁদটা কখন লালে পরিবর্তন হয়। তো আজকে চিন্তা করলাম যেহেতু আমরা দেখবো, তো আপনাদেরকেও দেখানো যাক, যেহেতু অনেক ইউটিউবার, অনেক আপনার টিকটকার মিকটকার যারাই আছে না কেন, ওরাও হয়তো দেখাইবো, তো আমি কেন দেখাবো না, কারণ আপনারা আমার অডিয়েন্স, তো আপনাদেরকে আমার অবশ্যই দেখানি দরকার। তো সেই জন্য চিন্তা করলাম আপনাদেরকে নিয়ে শেয়ার করি বিষয়টা। তো আজকে আমরা অপেক্ষায় রইলাম কোন সময় চন্দ্রগ্রহণটা হয়, ওই সময় আমরা ফুটেজটা নিব এবং আপনাদের সাথে আমরা এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তো গাইস এইখানে দেখেন রাব্বি বসে আছে, ওই চন্দ্রগ্রহণের অপেক্ষা আছে।
এক্সাইটেড দেখার জন্য।
এখানে আমার সাব্বির বন্ধু বসে আছে, ওই চন্দ্রগ্রহণের অপেক্ষা আছে। তো বন্ধু তোমার এক্সপিরিয়েন্সটা কেমন?
ভালো।
বন্ধু আজকে না আমার আমার প্রতি একটা মাইয়া ক্লাস খেয়েছে না দুইটা? দুইটা। দুইটা আর কি লাগে, খুশির খবর।
খুশির খবর নাকি?
আপনাদের ভাইয়া এখন কি হয়ে যেতেছে বুঝতেছেন কিছু?
ব্র্যান্ড।
ব্র্যান্ড। তো রাব্বি দেখা যাক আমাদের।
তো আমার অনুভূতি যে না,
ও আচ্ছা, তোর অনুভূতি বস, তারপরে বয়া
তো আমার অনুভূতি হচ্ছে লাইফের ফার্স্ট টাইম দেখতেছি যে সূর্য, সরি চাঁদ লাল হয়ে যাব।
দেখতাছিস না, দেখবি
লাল চাঁদ জীবনে দেখি নাই তো, ফার্স্ট টাইম তো কি করবেন।
ওকে।
ও আর একটা খুশি সংবাদ, আপনাদের বাইরে দুইজনে পছন্দ করে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস দেখেন এখন টিভির মধ্যে দেখতাছি যে ওই যে মানুষে নাকি চন্দ্রগ্রহণ দেখতাছে অলরেডি। হ্যাঁ, এই যে দর্শক দেখতাছি, এরা কোন দেশে নিজেও যাই না, লাইভ চলতেছে অলরেডি। এখন মেন কথা হচ্ছে আমার যে ফাটা মোড়া মোবাইল, আমারটা কতটুকু দেখা যাবে আমি নিজেও যাই না।
রাতের আকাশে কিছুক্ষণ পরই দেখা মিলবে বিরল দৃশ্যের। সুপার ব্লাড মুন দেখার অপেক্ষায় বিশ্বের।
তো গাইস ফিলিং গাইস কথা হইতেছে বুঝেনি আমি, আমি কি শোনেন, এখন কথা হইতেছে এখন বাজতেছে হইতেছে আপনার কারেক্ট কালাদা দিতেছে, দাঁড়ান এক মিনিট, দশটা তেত্রিশ বাজে। তো এখন ভাবতেছি আহ ছাদে যাবো। কেন যাবো? কারণ বলছে সময়ে এগারোটায় নাকি আপনার চন্দ্রগ্রহণ, মানে ওটা কি চাঁদ খেয়ালায় না চাঁদে মানুষ খেয়ালায় যাই না,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আসলে এটা আমার মাথায় ঢুকতো না। যাক বিষয়টা এটা না, বিষয় হচ্ছে ছাদে যাবো যে চন্দ্রগ্রহণ না কি জানি কয়, আমাবস্যা পূর্ণিমা, এটা দেখবো আসলে এটা জিনিসটা কিরকম হয়। তো কথা না বাড়াই ছাদে যাই। ও গাইস ইম্পসিবল, এই আলামিন চন্দ্রগ্রহণ হইতেছে দেখছস?
আরে না বেটা, ওই দেখ চাঁদে অর্ধেক মাথা খেয়ে লাইছে। ওই ওটা একটু ঝুম করে দেওয়া আছে,
ওই যে অর্ধেক দেয়া
ওই যে অর্ধেক খাই লাইছে। গাইস দেখছেন, অর্ধেক কিন্তু খাই লাইছে। এখন গাইস, এখন যদিও মনে করেন এটা হচ্ছে আইফোন, মানে গরিবের আইফোন, ঠিক আছে? এই লাইটটা ধর, জায়গায় ব্যাপার না, ক্যামেরা তো চালু আছে নাকি?
হুম
আর গাইস আসলে অনেকদিন পরে ব্লগ চালু করলে যা হয় আর কি, বিষয়টা এইটা না। আর বিষয়টা হচ্ছে আস্তে আস্তে আপনার চাঁদ কিন্তু পুরো আসলে আমি আপনাদেরকে চোখে দেখাইতে পারতেছি কিনা জানি না, সরি ক্যামেরাতে দেখাইতে পারতেছি কিনা জানি না, আমার কথা আসলে বাজতেছে, কিন্তু লিগাল চোখে দেখতেছি চাঁদটা আসলে আপনার ওই যে মানে কালো যে গ্রাফিক্সটা আছে না, এটা মানে যে ফুল চাঁদটা আছে আর কি, হলুদ কালার যে চাঁদটা, তো এই চাঁদটা হইতেছে আপনার আস্তে আস্তে কালো হয়ে যেতেছে গা, মানে একেবারে নিঃস্ব, যেটা বলে নিঃস্ব হয়ে যেতেছে। জ্বলে পুড়ে ছাই তুমি আমাকে করে দিল অন্ধ, তোমার প্রেমে শুধুই ভালোবাসার গন্ধ।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
ওয়াও ওয়াও, কি আর শায়রি বলে ভাই।
মিলে না, মিলে না।
যাই হোক মিলছে।
যাই হোক এখন না, আহ এগারোটার দিকে দেখা হইবো আপনাদের সাথে।
এখন কথা এটা না, কথা শোনেন শোনেন, না না এগারোটা না, এই যে এখনই কাহিনী শুরু। এখন এগারোটা কি রাত খালি ধান্দাবাজি করে বাড়ি যেয়ে পারছি, বুঝছেন নি? আমি কইছি আজকে কোনো বাড়ি যাওয়া হইতো না, আজকে যা হইব সব এইখানে হইব। আজকে হইতেছে চন্দ্রগ্রহণ, আর আমি এই ফোন দিয়ে যে ভিডিও করতেছি এটা হয়তো হয়তো ভালো মতো দেখা যাবে না, বাট আজকে চন্দ্রগ্রহণটা কিভাবে হয় আমি অন্য জায়গা থেকে ফুটেজ কালেক্ট করে হইলো আপনাদেরকে আমি দেখাবো।
আমি কি করবো?
চাঁদ দেখতে অনুভূতি কেমন, এটা একটু দাও।
ও আইলাম চাঁদ দেখবার, সবাই কইলো আজকে সাত তারিখ, সূর্য নাকি চাঁদ নাকি লাল হয়ে যাবে গা। অনে তো একটু খাইলো মাত্র, দেখা যাক কি হয়। আশা করি সবাই।
আজকে চাঁদই মানুষ খেলে
হ্যাঁ,
ধর বেটা লাইটটা কিরম করে।
এই যে আঙ্গুল লগে আছে মাজারুল ভাই।
মাজার ভাই আপনার ফিলিংটা কোন? This is you মানে মানে ওইটাই দিকেছে।
ও ভাই, আচ্ছা ভাই,
কও ভাই, তোমার কেমন লাগতাছে চাঁদ?
না ভাই, আমি তো ভাই ভালোই লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওরা চাঁদের দেশের লোক কয়লা।
হ্যাঁ, এই যে কাকাই করে লাইছে।
মুরব্বী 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 দেখে কি করবে?
চাঁদের দেশের লোক, এলিয়েন
হ্যাঁ, চাঁদের দেশের লোক।
চাঁদ
এলিয়েন।
আপনি কোন লাগে আরে আপনি কইলে তো করে কি হবে?
প্রথম গেছে নাই। আপনি কোন না ভিডিও আপনি কোন।
আরে বা আমি চাঁদের দেশের লোক তো। হ্যাঁ,
রাব্বি রাব্বি একটু এদিকে, তোর লগে একটু কথা আছে এদিকে। তোরে ভাবছি শুন, আমি কই শুন, আমি কই চালু কর লাগবে না, আমি কি করতাম সুন্দর করে শোন।
আচ্ছা আচ্ছা, বয়া চালু করে দাও,
এখন মনে কর একটা সুন্দর একটা বুদ্ধি পাইছি, বুদ্ধি হইতেছে তোরে চাঁদের দেশে পাঠামু।
চালু করো। হ্যাঁ চলে।
এন্ড কেমনে পাঠামু এটা তোর মাথায় অবশ্যই প্রশ্ন আইতেই পারে, স্বাভাবিক।
আমরা আমগো আমগো চাঁদ দেশে যাওয়া লাগে না, আমগো বাসায় একটা করে চাঁদ থাকে।
না না আমার কথাটা শোন, আমি কি করি সুন্দর কইরা এনার্জি ড্রিঙ্ক খাইয়া তোর একটা লাত্তি মারমু, চাঁদের দেশে যায় পৌঁছাবি, পরে কয়েকটা ফুটেজ নিবি, ফুটেজ নিয়া এনে পড়বি।
চাঁদ চাঁদ না ডাইরেক্ট উপরে যাবে,
এটা কেমন কথা হইলো বিষয়টা আসলে মানতে পারলাম না। যাই হোক, বিষয় এইটা না, বিষয় হইতেছে আপনারা ফুটেজ দেখেন, আমরা ফুটেজ দেখি, উদয় আমরা পেঁচাল পেঁচাল লাভ নেই। পরে কইবেন যে মিয়া দেখাইবেন হইলো চাঁদের ফুটেজ, দেখানো হইলো আপনাকে ফুটেজ।
খালি আমগো ফেস।
যদিও আমরা দেখতে চাঁদের মতোই, আসলে বিষয় এটা না।
হ্যাঁ,
আসলে যারা মানে তারা জানে নাকি বিষয় এটা না।
ঘরে ঘরে চাঁদ থাকে না, চাঁদ না দেখে আম করে দেখলেও চলে।
হ্যাঁ, প্রত্যেকের ঘরে এই যে গাইস বুঝছেন, মানে কি কমু, চাঁদ দেখতে দেখতে নিজেই কাহিল হয়ে গেছি। এখন মনে করেন এই যে বইয়া গাছের পাতা ছিঁড়ি, যদিও রাতে পাতা ছিঁড়া ঠিক না, আর যাই হোক আমি জ্ঞান দিছি, আবার আমি শেষ করছি। তো চাঁদ দেখতেছি ভালোই লাগতেছে। এখন আসলে কোন সময় যে লাল হইব দেখতেছি, আপাতত খাইতেই আছে খালি, মানে পেট ভরে না খাইতে খাইতে। এখন যখন লাল হইব তখন মনে করেন ভালো লাগবে, লাল হইতাছে না, দেখতে পারতাছি না, মজা পাইতাছি না। কিরে তুই হইয়া বললি কাহিল হয়ে গেলি?
কি চাঁদ দেখ মাছটা শুয়ে শুয়ে সারা রাত ছাদে থাকবো বুঝো নাই?
ওই যে চাঁদ, এই যে রাব্বি, শো এক কাম কর, মাথার নিচে জুতো দিয়ে
তো আমরা চাঁদ দেখার জন্য আজকে শুয়ে পড়ছি, পারিস না জুতা দিয়ে কেউ শুয়ে না। আর উল্টা উল্টা বলি, ওই যে চাঁদ অর্ধেক গেছে গা, চাঁদ অর্ধেকে বেশি গেছে।
রাব্বি ও
এর লিগা তো রাব্বির মাথার ব্রেন অর্ধেক গেছে গা।
ছোটবেলা দেখছি কি, ছোটবেলা কি দেখছি রাব্বি জানোস?
ওই না চাঁদ লাল হয়ে গেছে আসলে।
ওই যে মাই স্পিডের অ্যাডভান্স দিত বুঝছস, অন দেখলাম এই যে স্পিড খাইলো, ফু দিল, সাত দিন পরোটার মতো হইয়া নিচে পড়ছে। মাইসে তোর চাঁদ খুঁজে পায় না। ঠিকই দেখলাম এটা বাস্তব। এই চাঁদ যাইতেছে গা, কেন জানি রুটি বানাইতেছে, চাঁদ লয়ে যাইতেছে।
আরেকটা অ্যাড দেখছিলাম না, সেন্টার ফুড খাওয়া যে বল রে মারে বিমানে উঠে সেন্টার ফুড ওই যে ওইদিকে দাও, ওই ছাদে মানুষ, এই ছাদে মানুষ, ওই ক্যামেরা,
পাবলিক অডিয়েন্স ওই যে এ কই বেড়া মানুষ, মানুষ তো দেখাই যায় না।
ওই যে রিং দেখছো, রিং এই দেখো, ওই যে সৈকত, ওই যে লাল হয়ে গেছে দেখছো।
ওই যে কিনারে লাল হয়ে গেছে দেখ,
ওই যে গাইস শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কয়টা বাজে আগে দেখে এই এগারোটা এগারো বাজে অলরেডি শুরু হয়ে গেছে।
Everybody are you ready?
সাড়ে এগারোটা থেকে শুরু হওয়ার কথা,
সারা রাত এই জায়গায় ঘুমানির চ্যালেঞ্জ। রাব্বি তুই কি একমত?
কে থাকতে পারে?
হ্যাঁ,
Rabbi
আরে
তাহলে চল আমরা হরতাল করি আজকে। কালের মতো হইব।
গা হম
হ্যাঁ, আমরা একটা ওই যে ইলেকট্রিক ম্যাগনেট ইয়া জিনিস আছে না, ওই যে ইলেকট্রিক মিটার ভূত যে ধরা পড়ে, হ্যাঁ ওইটা ভূত কি আর কথা কয়, ওই মানে মিটারের সিগন্যাল দেয়,
ভূতের লগে কথা কই যায়, সিগন্যাল দেয়
signal দে।
ঠিক আছে? ওই সেইটা লইয়া আমরা এই যে জায়গা জায়গায় যাম জঙ্গল মঙ্গল, বুঝছো?
দেয়।
এই যে যাইয়া পরে জিগামু, হ্যাঁ জিগামু যে ভাই এখানে কেউ আছেন, থাকলে একটা মিটারে সারা দেন, মাইকা চ্যানেলের মতো।
চব্বিশ বিঘার জঙ্গলে।
তখন সারা দিব তখন নাই, এখন দূর।
কমু ভাই আমরা ডিস্টার্ব করবার আই নেই ভাই, আমরা জিগাই বেড়াইছি আপনি চা নাস্তা খাইছেন নাকি? না রাব্বি যদি পার্সেল পাঠাবো এটা জিগাইবা।
আপনার ঘরে একটা গুপ্তধনের খবর দিই, শোনেন, কাজে লাগবে, যারা বুঝবেন তারা কান দিয়ে শুনবেন। শোনেন, কাহিনী হইতেছে এখন আপনারা অবশ্য ব্যাকগ্রাউন্ডে দেখতেছেন চারটা আপনার হলুদ থেকে আস্তে আস্তে একেবারে নিমিষ হয়ে যেতেছে, ঠিক আছে? আর পার্শ্ববর্তী যে অংশটুকু আছে ওটা দেখবেন লাল বৃত্ত আকারে আবার নতুন করে উঠতেছে। এই জিনিসটা হইতেছে মেন চন্দ্রগ্রহণ। তো এইটা দেখার জন্যই হাজারো পাবলিক আকর্ষণ নিয়ে দাঁড়ায় থাকে।
লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আসলে আমরা হচ্ছে এখন যদিও আপনারা বিশ্বাস করবেন না, এখন হইতেছে রাতে তিনটা বাজে।
আহ শোনা গো আমার।
হ্যাঁ কয়টা? ফোনটা কই একটু ফোনটা দেয়া যেত তো ব্লগে কয়টা বাজে?
পাবলিকে মারবো।
তো এই যে দেখেন তিনটা, তিনটা বাজে দেখছেন? আর কথার সাথে
এখন কারেন্ট না, কারেন্ট হচ্ছে আপনার
ঠিকই কইলো।
সবকিছু মিল আছে।
তিনটা এগারো বাজে।
ওই যে এই যে তিনটা তিনটা পিএম, ও তিনটা তো এ এম।
এই যে তিনের তিন, তেরোর তিন আর হচ্ছে এগারোর এক। তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাক। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে, যদিও আসলে এডিটের উপর ডিপেন্ড করবো সবকিছু, রাব্বি জানে কেমনি কি এডিট করে, অবশ্য ভালোই করবো আশা করি। তো ভিডিওটা আসলে দেখে আশা করি সবাই মজা পাইছেন, সবাই ভিডিওর কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন, যেহেতু এত সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পারছেন। তো thanks for this watching this video. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, have fun please. আর হ্যাঁ, like, share, subscribe and follow must be.